আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম অষ্টম শ্রেণীর গণিত বই। আজকে আমরা অনুশীলনী 4.1-এর 11 ও 12 নম্বর সমাধান করব।
প্রথমে আমরা 11 নম্বর সমাধান করব। 11 নম্বর বলছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হলে x minus y whole square ও x square plus y square এর মান নির্ণয় করো। এখানে তাই মান নির্ণয় করতে বলছে। এখানে 11 নম্বরে এখানে দুইটা অঙ্ক আছে, এখানে x minus y whole square এটা একটা অঙ্ক আর ও তারপরে x square plus y square এটা একটা অঙ্ক। এই দুইটার অঙ্কেরই হলো মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27, এক্স ওয়াই সমান 27। তাহলে প্রদত্ত রাশি সমান এখানে প্রথম অঙ্কটা করব x minus y whole square, এটা প্রথমে করবো এই অঙ্কটা। তাহলে x minus y whole square সমান সমান মানে মানের সাথে মিল রেখে আমরা এই সূত্রটা ব্যবহার করবো, a minus b whole square সমান a plus b whole square plus 4ab। এই সূত্রটা আমরা মানের সাথে মিল রেখে ব্যবহার করব। তাহলে এখানে প্রদত্ত রাশি সমান x minus y whole square, তাহলে সমান সমান এখানে এটা ধরে নিলাম এক্স কে এ ধরে নিলাম মাইনাস ওয়াই, ওয়াই কে বি ধরে নিলাম, হোল স্কোয়ার। তাহলে a minus b whole square মানে x minus y whole square সমান সমান এখানে a plus b whole square আছে, তাহলে এখানে এক্স মানে এ প্লাস বি মানে y whole square minus 4xy, এটা যে সূত্রে 4ab মানে এক্স ওয়াই, 4xy সমান সমান এখানে আমরা মান বসিয়ে দেব। এখানে এক্স প্লাস ওয়াই মান হলো 12, তাহলে এখানে 12 বসিয়ে দেব। এখানে হলো স্কোয়ার আছে, স্কোয়ারটা থাকবে ব্র্যাকেট দিয়ে, তারপর এখানে মাইনাস, তারপর 4, তারপরে এক্স ওয়াই মান দেওয়া আছে 27, তাহলে এখানে ডট দিয়ে 27 দিয়ে দেবো। তাহলে আমরা মান বসিয়ে দিয়েছি সমান সমান এখানে 12-র সাথে স্কোয়ার করলে তাহলে 144 আসছে, মাইনাস 27-এর সাথে 4 গুণ করলে এখানে 108 আসছে, সমান সমান তাহলে 36, 144-এর সাথে 108 বিয়োগ করলে 36 আসছে, এটাই অ্যান্সার। এবার দ্বিতীয় নম্বর অঙ্ক, এখানে x square plus y square, আবার এখানে আবার দিয়ে প্লাসের মান দেওয়া আছে এখানে, তাই জন্য আমরা এখানে প্লাসের মানের সূত্রটা নিয়েছি। এখানে যদি মাইনাসের মান দেওয়া থাকতো তাহলে এখানে আমরা মাইনাসের সূত্র নিতাম, এখানে প্লাসের জায়গায় মাইনাস হতো আর এখানে মাইনাসের জায়গায় প্লাস হতো। এখানে প্লাসের মান দেওয়া আছে তাই আমরা এখানে প্লাসের সূত্র ব্যবহার করছি। তাহলে এখানে এক্স কে এ স্কোয়ার ধরে নিয়েছি আর প্লাস ওয়াই কে হলো বি স্কোয়ার ধরে নিয়েছি। তাহলে এখানে x plus y whole square মানে a plus b whole square, তারপর এখানে সূত্র দেওয়া আছে মাইনাস 2ab, তাহলে এখানে মাইনাস 2xy মানে এ বি, তারপর সমান সমান এখানে আমরা মান বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 12, তাহলে এখানে আমরা 12 বসিয়ে দেবো, আর এখানে হলো স্কোয়ারটা আছে, স্কোয়ারটা থাকবে, তারপর মাইনাস, তারপর এখানে মাইনাস দিয়ে এখানে 2xy আছে, এখানে এক্স ওয়াই মান এখানে দেওয়া আছে 27, তাহলে আমরা এক্স ওয়াই মানটাও বসায় দেবো, তাহলে এখানে 2.27।
তারপর এখানে 12-র উপর স্কোয়ার করলে তাহলে এখানে 144 আসছে, আর হলো 7-এর সাথে 2 গুণ করলে 54 আসে, তাহলে 144-এর সাথে 54 বিয়োগ করলে এখানে 90 আসে, তাহলে এটাই আনসার। তাহলে আমাদের এখানে 11 নম্বর সমাধান হয়ে গেছে। এবার আমরা 12 নম্বর প্রশ্নে চলে যাব। তাহলে এখানে 12 নম্বর বলছে এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3 হলে 2a square plus 2b square ও এ বি এর মান নির্ণয় করো। এখানেও দুইটা অঙ্ক আছে, এখানে হলো দুইটা অঙ্কই করতে হবে, দুইটা অঙ্কের মান নির্ণয় করতে হবে। তাহলে এখন প্রথম অঙ্ক হলো 2a square plus 2b square, তাহলে প্রথমে এটা করবো। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3। এখন এখানে হলো প্রথম অঙ্কটা করছি, তাহলে 2a square plus 2b square, তাহলে আমরা এখানে কমন নিয়ে নেব। তাহলে এখানে 2 কমন নিয়ে নিলে হচ্ছে, তাহলে 2 কমন নিয়ে ব্র্যাকেট দিয়ে a square plus b square দিয়ে দেবো, তাহলে এখানে কমন নিলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের এই সূত্রের মধ্যে পড়ে যাচ্ছে, তাহলে এখানে 2 bracket a square plus b square এই সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে 2a square plus b স্কোয়ারের সূত্র হলো a plus b whole square plus a minus b whole square, এই সূত্রের মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে আমরা এই সূত্রের অনুযায়ী দিয়ে দেবো। তাহলে এখানে আমরা a plus b whole square, তাহলে এখানে a plus b whole square plus a minus b whole square এখানে দিয়ে দেবো। তারপর এখানে আমরা মান বসিয়ে দেবো, এ প্লাস বি এর মান হলো 13, তাহলে এ প্লাস বি মান 13 তাহলে বসিয়ে দেবো, দিয়ে এখানে স্কোয়ারটা আছে প্লাস, তারপরে এ মাইনাস বির মান এখানে দেওয়া আছে 3, তাহলে এখানে 3 কেন বসাই দেবো, দিয়ে স্কোয়ারটা উপরে আছে, তাহলে 13-র উপরে স্কোয়ার করলে এখানে 169 আসছে, প্লাস এখানে 3-এর উপরে স্কোয়ার করলে 3 তিরিকে 9 আসে, 169-এর সাথে 9 যোগ করলে এখানে আসে 178, এটাই আনসার। এবার দ্বিতীয় নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে এ বি এর মান নির্ণয় করো, এখানে এ বি এর মান নির্ণয় করো। আবার এ বি সমান এখানে সূত্র ব্যবহার করছে, এ বি সমান হলো
A plus b by 2 whole square minus a minus b by 2 whole square.
এটা হলো এ বি সূত্র, তাহলে এখানে এ বি সূত্র বসিয়ে দেবো, এখানে এ বি সমান তাহলে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তারপর এখানে এ প্লাস বির হলো মান বসিয়ে দেবো, এখানে এ প্লাস বির মান ছিল 13 আর এ মাইনাস বির মান আছে এখানে 3, তাহলে আমরা 3 বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে নিচে 2 থাকবে, তারপর এখানে হোল স্কয়ার মাইনাস, তারপর নিচে 2 তো থাকবে, দিয়ে হোল স্কয়ার। তাহলে এখানে 13-র উপরে স্কোয়ার দিলে তাহলে এখানে 13 গুণন 13 হচ্ছে, মানে 169 হচ্ছে। তাহলে এখানে 13-র উপর স্কোয়ার চলে যাবে আর 2-এর উপর স্কোয়ার চলে, 2-এর উপর স্কোয়ার দিলে তাহলে এখানে আসছে 2 দুগুণি 4, তাহলে 169 বাই 4 মাইনাস এখানে 3-এর উপরে আবার স্কোয়ার দিলে তাহলে 3 তিরিকে 9, আর 2-এর উপর নিচে আবার 2-এর উপর স্কোয়ার দিলে 2 দুগুণি 4।
তাহলে সমান সমান এখানে আসছে 169/4 মাইনাস 9/4 আসছে এখানে। তারপর চারের আর চারের লসাগু হয় 4, আর তারপর 4 দিয়ে এখানে চারের সাথে ভাগ দিলে 1 আসছে, একের সাথে 169 গুণ করলে 169 আসে, মাইনাস দিয়ে দিয়ে দেবো মাইনাস, তারপর আবার চারের সাথে 4 ভাগ করলে 1 আসে, আর একের সাথে 9 গুণ করলে আবার 9 আসে। তারপর তাহলে এখানে 169-এর সাথে 9 বিয়োগ করলে এখানে 160/4 আসছে। এখানে এবার এখানে কাটাকাটি হয়ে যাবে, 4 4 16 আর এই শূন্য এই শূন্য, এই যে এখানে যে ভাগ করে দেখিয়ে দিয়েছে, এখানে 4 4 16 আর শূন্যটা নিচে চলে আসবে, আর 4 0 0 দিয়ে এরকম করে 40 আসে, তাহলে সমান সমান 40, এটাই উত্তর। তাহলে আপনাদের এটা দেখিয়ে দিলাম। তাহলে আপনাদের এই ভিডিওতে 11 থেকে 12 নম্বর পর্যন্ত দেখিয়ে দিলাম, পরের ভিডিওতে 13 থেকে 14 নম্বর পর্যন্ত দেখিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো 13 আর 14 নম্বরে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।